ফেসবুকের বর্তমানে সবচেয়ে ভয় এবং উদ্বেগের বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অনেকের বড় বড় পেজ বা প্রোফাইল বিভিন্ন ধরনের ইস্যু এসে সাসপেন্ড কিংবা স্ট্রাইক খেয়ে বসে আছে। কারো কারো মনিটাইজেশন টুলস একদম রেস্ট্রিক্ট করে ফেলছে, একদম মানে ইনকাম বন্ধ হয়ে গেছে। এটা হওয়ার কারণ কি? অনেকে হায় হতাশ যে আমার শখের পেজটি চলে গেছে, আমার প্রোফাইলটি নষ্ট হয়ে গেল, 2 মাস 3 মাস 6 মাসের জন্য স্ট্রাইক খেয়ে বসে আছে। এগুলো হওয়ার অন্যতম কারণ হচ্ছে তার পেজ কিংবা প্রোফাইলে অন্যের ভিডিও, অন্যের ছবি, অন্যের পোস্ট কিংবা অন্যের পোস্ট সরাসরি কপি করে নিজের পেজে বা প্রোফাইলে দেওয়ার কারণেই আজকে তারা স্ট্রাইক খেয়ে বা বিভিন্ন ধরনের মনিটাইজেশন সাসপেন্ড হয়ে বসে আছে। একটু ভিউ পাওয়ার আশায়, একটু ইনকাম বেশি পাওয়ার আশায় এরকম যে অন্যজনের ভাইরাল ভিডিও, ভাইরাল পোস্ট, বিভিন্ন অনলাইন পত্রিকা বা বিভিন্ন পত্রিকার হেডলাইন, ছবি, সেগুলো সরাসরি ডাউনলোড করে নিজের পেজে কিংবা প্রোফাইলে দিয়ে কিছুদিন ভালো ভিউ হলো, কিছু ইনকাম হলো, হঠাৎ করে ভোরবেলায় দেখলো যে পেজ সাসপেন্ড হয়ে গেছে কিংবা স্ট্রাইক খেয়ে বসে আছে। আমি আমার একটি প্রোফাইলে এক্সপেরিমেন্ট করেছি এভাবে যে ওইটা 6 মাস আগে একজনের রিপোর্ট মেরে নষ্ট করে দিয়েছে। তারপর থেকে আমি সেখানে আমার ওই প্রোফাইলে একটি এক্সপেরিমেন্ট করতেছি এরকম যে অন্যের ভিডিও পোস্ট করলে কি হয়, বিভিন্ন অনলাইন বা অফলাইনের পত্রিকা যেগুলো আছে সেগুলার ওদের যে অনলাইনে যে ছবি সেগুলা, তাদের যে লেখা সেগুলা, বিভিন্ন লিঙ্ক শেয়ার করে আমি দেখেছি আসলে কী কী প্রবলেম হয়। নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বুঝলাম যে যেগুলো ফেসবুকে যে ফটো কিংবা যে লেখা ফেসবুকে একবার পোস্ট হয়ে গেছে সেগুলো আপনি দিলে সেগুলো ফেসবুক সেগুলা রেকর্ড করতে পারে, সেগুলা আপনার আইডেন্টিফাই করতে পারে যে অন্যজনের প্রোফাইলে বা পেজে সেগুলো ব্যবহার হয়েছে। হ্যাঁ, প্রাথমিকভাবে কোনো ধরনের ইস্যু দেয় না, কিছুদিন পরে সেগুলা ইস্যু দেয়। সেটা আমি নিজে আমার নিজের এক্সপেরিমেন্ট আমার নিজের প্রোফাইলে করে আমি দেখেছি। আমার একটি পেজ আছে, এই পেজে কোনো ধরনের ইস্যু নাই, কারণ এখানে আমি নিজের ভিডিও, নিজের ছবি, নিজের লেখা ছাড়া অন্য কারো জিনিস আমি এখানে দেই না, কোনো কিছু কপি পেস্ট করি না। আমার পেজটি কিন্তু ভালো আছে। যারা যারাই মনিটাইজেশন অফ হয়ে গেছে, যারা স্ট্রাইক খেয়েছেন, বিভিন্ন সাসপেন্ড হয়েছে, তাদের অন্যতম কারণ হচ্ছে অন্যজনের কন্টেন্ট ইউজ করা। তাই আমি সকলকে বলবো, আপনারা অন্যজনের, অন্য মানুষের কোনো কন্টেন্ট আপনাদের নিজের পেজে বা প্রোফাইলে ইউজ করবেন না।
সকলে যারা বড় বড় প্রোফাইল পেজ ইউজ করে তারা কিন্তু রাইট ম্যানেজার ইউজ করে। আপনি তাদেরটা কপি করলে তারা কিন্তু সেটা জানে, জানার পরে তারা কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের রিপোর্ট করে ফেলে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন, চেষ্টা না মানে 100% করবেন সবসময় নিজের ফেস, নিজের ভয়েস কিংবা নিজের কন্টেন্ট, ভার্জিন কন্টেন্ট সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। তাই কোনো ধরনের ইস্যু খাবেন না। আমি দেখেছি যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অন্য একটি সাইট থেকে ভিডিও এনে সেগুলো এডিট করে নিজের প্রোফাইলে দিচ্ছে। ফেসবুক কিন্তু সেগুলো বুঝতে পারে, কারণ ফেসবুকের এআই অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী, তারা সব কিছু বুঝে। তাই আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন তারা কোনো ধরনের ইস্যু, কোনো ধরনের বড় ধরনের রিপোর্ট যদি খেতে না চান, না পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই নিজের ছবি, নিজের ফেস দিয়ে বা নিজের ভিডিও, বা মানে নিজের ভিডিও, নিজের ফোনের ভিডিও, সেটা অন্য যারা হোক আপনার দিয়ে ফেসবুকে দিতে পারেন, আপনার কোনো ধরনের ইস্যু আসবে না। হয়তোবা আপনার ভিউ কিংবা ইনকাম কম হবে, কিন্তু আপনার পেজটি বা প্রোফাইলটি সুন্দর থাকবে, সংরক্ষিত থাকবে। কথায় বলে না যে বেশি খেতে চাইলে কমও মিলে না, এটাই হচ্ছে বর্তমানে। বেশি ভিউর দরকার নাই, একদিন ভিউ হবে। যদি আপনার পেজ বা প্রোফাইল যদি টিকে থাকে, হ্যাঁ একটু সময় লাগতে পারে, কিন্তু আপনি একটা সময় আপনি ঠিকই ভালো কিছু পাবেন আপনার পেজ বা প্রোফাইল থেকে। তাই যারা অন্যের প্রোফাইলে অন্য জায়গা থেকে ছবি, লেখা, বিভিন্ন ধরনের ভিডিও ওগুলা ডাউনলোড করে নিজের পেজে বা প্রোফাইল দিতেন, তারা আজকে থেকে দেওয়া বন্ধ করেন। যদি দেওয়া থাকে, আগে পূর্বে দেওয়া থাকে, তাহলে সেগুলো কেটে দিন। নিজে হাতে টাইপিং করে লিখে নিজের মোবাইল দিয়ে তোলা ছবি আপলোড করুন, নিজের মোবাইল দিয়ে তোলা ভিডিও আপলোড করুন, দেখবেন কোনো ধরনের ইস্যু আসবে না। তাই আপনারা ফেসবুকের সঠিক ব্যবহার করুন, নিজে সেফ থাকুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।